কারণ একটা দেশের মিডিয়া সেই জাতির দর্পণ এই মিডিয়াতে এই জাতির সংস্কৃতি এই জাতির কি বলবো ভাইডেন্টি এগুলি প্রতিফলিত হতে হবে বাংলাদেশের মিডিয়াতে দুর্ভাগ্যবশত এখন পর্যন্ত প্রকৃতপক্ষে আমাদের জাতীয় আইডেন্টি জাতীয় ঐতিহ্য প্রতিফলিত হচ্ছে না এটাই হচ্ছে আমার দেশের লড়াই আমার দেশের লড়াই হচ্ছে এই বিজাতীয় সংস্কৃতির বিরুদ্ধে বাংলাদেশের বাঙালি মুসলমানের আইডেন্টি এবং সংস্কৃতিকে ইস্টাবলিশ করা এটাই আমার দেশের সাংস্কৃতিক লড়াই আমি খুব অবাক হলাম এই সরকারের খুব পাওয়ারফুল একজন ব্যক্তি ডক্টর ইফতেকর ইসলাম তিনি কদিন আগে বললেন মৌলবাদের উত্থান হচ্ছে বাংলাদেশ পাওয়ার রুল দেখতে এই জন্য বলছি তাকে একটা কমিশনের প্রধান করা হয়েছে তার মানে যিনি কমিশনের আমি সরকারে ছিলাম খুব ছোট দায়িত্বে ছিলাম না এমন কোন বড় দায়িত্ব ছিলাম না কিন্তু সরকারে ছিলাম কিন্তু আপনি যখন সরকারে থাকবেন সরকারের অংশ হবেন আপনার প্রতিটি কথা সরকারের কথা এটা মনে রাখতে আমি ব্যক্তি মোহাম্মদুর রহমান এখন যেটা বলতে পারবো আমি কোন দলীয় সরকারের অধীনে গেলে আমি বলতে পারবো না কারণ আমার কথা তখন সরকারের কথা তা আমি জানতে চাই বাংলাদেশে মৌলবাদের উত্থান ইফতেকারুজ্জামান কোথার থেকে দেখলেন আবার নতুন করে এই একই বয়ান দিয়ে বাংলাদেশে ফ্যাসিবাদ প্রতিষ্ঠা হয়েছে শেখ হাসিনা ষোলো বছর ফ্যাসিস শাসন চালাতে পেরেছে এই মৌলবাদের কাঠ ফেরি করে তারা চালাতে পেরেছে এই মৌলবাদের কাজ এই মৌলবাদের কাজ ফেরি করে বাংলাদেশে গুম খুন হয়েছে এই মৌলবাদের কাজ ফেরি করে বাংলাদেশে আয়না ঘর হয়েছে এই মৌলবাদের কাজ ফেরি করে বাংলাদেশে বিচার বহির্ভূত হত্যা হয়েছে হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে মৌলবাদের কাজ ব্যবহার করে আপনি ইফতেকার ইসলামান এই সরকারের আমলে আবার আপনি মৌলবাদের কাজ ফেরি করছেন আপনার উদ্দেশ্য কি আবার নতুন করে নতুন কোন আদলে ভারতীয় সাম্রাজ্যবাদকে বাংলাদেশে প্রতিষ্ঠা করা এটা আপনার উদ্দেশ্য আপনি সাম্প্রদায়িকতার বিরুদ্ধে বলেন আমরা আপনার সঙ্গে আছি মৌলবাদ শব্দ ব্যবহার করবেন না মৌলবাদ শব্দ মৌলবাদ শব্দ ইজ এ ন্যারেটিভ এটা হচ্ছে ওয়ার এগেন্স্ট টেরর বুশের যে ওয়ার এগেন্স্ট টেরর এবং ইন্ডিয়ার হিন্দুত্ববাদের ন্যারেটিভ হচ্ছে মুসলমানদের মৌলবাদী বলা এটা তাদের ন্যারেটিভ আপনি সাম্প্রদায়িকতার বিরুদ্ধে বলেন আমরা আপনার সঙ্গে আছি কিন্তু মৌলবাদ শব্দ বলবেন না আমরাও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে কিন্তু সাম্প্রদায়িকতা কি মাত্র মুসলমানদের মধ্যে অন্য ধর্মের সাম্প্রদায়িকতা নাই আপনার এই যে এত বড় একটা প্রতিষ্ঠান বাংলাদেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পরিষদ এটা তো একটা প্রকাশ্য সাম্প্রদায়িক সংগঠন তাহলে তার বিরুদ্ধে তো আপনি কখনো বলেন না তার নামের মধ্যেই তো সাম্প্রদায়িকতা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুখ্য পরিষদ এটা ধরুন বাইদেউ ইজ এ কলিয় লোকের বিষয় আপনি সকল সাম্প্রদায়িকতার বিরুদ্ধে বলেন আমরা আপনার সঙ্গে আছি তাতে আমি সরকারকে সাবধান করতে চাই সতর্ক করতে চাই মৌলবাদের গান আমার নতুন করে খেলবেন নামাই আর অতি ইসলামিকতার সম্পর্কেও আমার কিছু কথা আছে অতি ইসলামিক হবেন ষোলো বছরের, ফাজিবাদী সরকারের আমলে আপনারা লড়াই করতে পারেন নাই এখন একটা পরিবর্তন সাধিত হয়েছে ফাজিবাদের পতন ঘটেছে আপনারা অতি ইসলাম হয়ে বাড়াবাড়ি করবেন না বাড়াবাড়ি করলে বাংলাদেশের ইমেজ নষ্ট হবে ভাবমূর্তি নষ্ট হবে এবং অতি ইসলামী যারা বাড়াবাড়ি করছেন দুর্গা পূজা নিয়ে কিংবা অন্য ধর্মের মানুষ নিয়ে কিংবা আস্তিক আর নাস্তিক নিয়ে যারা বাড়াবাড়ি করছেন তাদেরকে আমি বলে রাখছি আপনারাও প্রকারণ করে আপনারা ভারতীয় যে তাদের যে কৌশল সেটা আপনারা বাস্তবায়ন করছেন কাজে আমাদেরকে সতর্ক থাকতে হবে যেমন করে আমরা ইফতাকের জামানের মৌলবাদী কার্ডের প্রতিবাদ করব সেরকম করে আমরা অতি ইসলামিস্টদেরও আমরা প্রতিবাদ করব এটা আমাদের করতে হবে তাহলেই বিপ্লব সফল হবে